সাহায্য করবে, তোমার দাস দাসীকে তুমি আশীর্বাদ করবে, স্বর্গ থেকে তুমি হাত বিস্তার করো পিতা। এই যতগুলো সন্তান এসে প্রত্যেককে তুমি বিলেস করবে। আমার মুখ তোমার বাক্য বলতে আমাকে সাহায্য করো, আমাকে জ্ঞান আর বুদ্ধি দাও পিতা। এই ছোট্ট বিনতি প্রার্থনায় তুমি কর্ণপাত করো এবং উত্তর দিও। দয়া করো, আশীর্বাদ করো, সঙ্গে থেকো সহায়। প্রিয় পুত্র ত্রাণকর্তা মুক্তিদাতা যিশুর নামে চাইলাম, আমেন, আমেন। গীত সঙ্গীত একশো অধ্যায় এক পদ। হে পৃথিবীর হে পৃথিবীর প্রভুর উদ্দেশ্যে গান গাও। যখন তুমি প্রভুকে সেবা করো তখন আনন্দ থেকে আনন্দ গীত গাইতে গাইতে প্রভুর সামনে এসো। এটা জানো যে প্রভু প্রভু ঈশ্বর তিনি আমাদের সৃষ্টি করেছেন, আমরা তার মেষপালক। এই ছিল ঈশ্বরের বাক্য। এই বাক্যর দ্বারা যেন প্রত্যেককে আশীর্বাদ করে। Amen, amen.
সকলকে জয় যিশু। আমরা ঈশ্বরের কাছে আমাদের নিজের নিজের প্রার্থনা চোখের জল দিয়ে প্রার্থনা করেছি, আর তিনি অবশ্যই শুনেছেন এবং দেখবেন এই প্রার্থনা আপনি করেছেন আর উত্তর অবশ্যই পাবেন। হালেলুয়া। তা এখন আমরা তার বাক্য শুনব। আমরা সেই জীবিত ঈশ্বরের বাক্য বলছে, সব থেকে বড় কথা এই যে তোমরা পরস্পরকে একাগ্রভাবে ভালোবাসো, কারণ ভালোবাসা অনেক অনেক পাপকে ঢেকে দেয়। হালেলুয়া। আমরা কি ঈশ্বরের আজ্ঞা পালন করছি? আমরা কি ঈশ্বরের আদেশ হিসেবে এই জগতের মধ্যে আমরা চলছি? কিন্তু এই জগৎ পুরো পাপে পরিপূর্ণ। জগৎ একদিকে দৌড়াচ্ছে আর ঈশ্বরের সন্তান ঈশ্বরকে ধরে আত্মা রক্ষার জন্য তারা ঈশ্বরের পিছনে দৌড়াচ্ছে। হালেলুয়া। ঠিক সেই রকমই আমাদের পিতা আমাদিকে এই যে এক জায়গায় সমবেত করেছেন বা এক জায়গায় আহ্বান করেছেন এবং প্রত্যেকজনকে তিনি কি করছেন, এই বাক্য শুনতে সাহায্য করছেন। হালেলুয়া। বাইবেল বলছে যে ব্যক্তি যদি এক মনে এক ধ্যানে বাক্য যদি সে শোনে, তাহলে এই বাক্যর মাধ্যম দিয়ে সে উপকৃত হবে এবং সুস্থ হবে, চাঙ্গা হবে। হালেলুয়া। তা সেই রকম ঈশ্বরের বাক্য বলছে তুমি একে অপরকে ভালোবাসো বা প্রেম করো, এবং এই ভালোবাসায় আপনি যদি একে অপরকে দিচ্ছেন তাহলে ঈশ্বর আপনার সাথেই আছেন। বলছে অনেক আপনি যদি কোনো অন্যায় করেছেন এবং সেটাও তিনি আপনাকে ক্ষমা করে দেন। হালেলুয়া। বলছে একে অপরকে প্রেম করো, ভালোবাসো। এই ভালোবাসা হচ্ছে ঈশ্বর আদেশ। হালেলুয়া। বলছে সব থেকে যত আদেশ হচ্ছে তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে এই ভালোবাসা। হালেলুয়া। তো এই ভালোবাসার মধ্যে দিয়ে কি হয়, যে ভালোবাসার মধ্যে দিয়ে ঈশ্বরকে পাওয়া যায়। প্রভু যিশু আমাদেরকে এতই ভালোবাসেন যে আমাদের জন্য তিনি ক্রুশে চড়লেন। চিন্তা করেছেন আপনি আপনার পাপ জন্য পিতা তাকে ক্রুশে তার ইচ্ছা স্বরূপ একমাত্র তার পুত্রকে আমাদের জন্য বলি দিয়েছেন। এটা কোনোদিন চিন্তা করেছেন যে আমাদের জন্য যিশুকে ক্রুশে আরোপিত হতে হয়েছে? তা সেই যিশুর কথা, সেই প্রভুর কথা যদি আমরা স্মরণ করি এবং চোখের জল দিয়ে যদি আমরা প্রার্থনা করি, তাহলে আমাদের পাপ ঢেকে যায়। তাই তো আমরা বলি, হে প্রভু আমাকে ক্ষমা করো, জানতে অজান্তে হয়তো অনেক কিছু আমি গোচরে অগোচরে হয়তো অনেক কিছু পাপ করেছিলাম, তুমি আমার পাপের জন্য ক্রুশে আরোপিত হয়েছ আর আমার পাপকে তুমি ঢেকে দিয়েছ। হালেলুয়া। এটা বাইবেলের মধ্যে যদি আমরা দেখি, এক পিতর চার অধ্যায় আট পদে লেখা আছে, এই পাপ এই রকম জিনিস যেরকম কোনো কিছু লক্ষ্যচ্যুত হওয়া ভ্রান্তির মধ্যে পতিত হয়, যেটা আপনার টার্গেট আছে, যেখানে আপনি পৌঁছাবার আপনার কথা, সেইখানে যদি কোনো বিঘ্ন ঘটে, আর সেটা ঘটাচ্ছে হচ্ছে দিয়াবল।
সেটা দিয়াবল ঘটাচ্ছে, আপনাকে সেখানে যেতে দিচ্ছে না। আপনি এইখান থেকে হয়তো বর্ধমান যাচ্ছেন, এখান থেকে হয়তো কলকাতায় যাচ্ছেন, দেখবেন রাস্তার মধ্যে কোনো বিঘ্ন ঘটে গেল, আর সেটা কে করলো? সেই দিয়াবল শয়তান। এই বাক্যের মধ্যে আমরা এটা খুঁজে পাই। তা ঠিক সেই রকমই আমরা যদি দেখি মথিলিখিত সুসমাচার এক অধ্যায় একুশ পদে কি লেখা আছে, যে তিনি পুত্র প্রসব করিলে করিবেন এবং তুমি তার নাম যিশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। হালেলুয়া। এই যে প্রভু যিশু, তার নাম রাখবে যিশু, এবং সে ত্রাণকর্তা মুক্তিদাতা হবে। এবং সেই তখনকার দিনে ভাববাদীরা লিখে গেছেন এবং স্বর্গদূতও তারাও বলেছেন। হালেলুয়া। তাহলে এই যে টার্গেট, এই যে লক্ষ্য, এই লক্ষ্য ভেদ থেকে তা গৃহীত হয়েছে। এর অর্থ লক্ষ্যচ্যুত হওয়া, লক্ষ্যকে আঘাত করার ব্যর্থতাই হলো পাপ। মানে যে এই লক্ষ্যটা যে আঘাত করছে, যে যদি বিঘ্ন ঘটাচ্ছে, তাহলে সেটাই হচ্ছে কি দিয়াবল শয়তানের কাজ, আর এটাই হচ্ছে পাপ। হালেলুয়া। তা এই যে পাপ থেকে আমরা আমরা উঠতে বসতে চলতে ফিরতে আমরা সর্বদাই আমরা এর মধ্যে জড়িয়ে থাকি। যদি আপনি নিষ্পাপ নিষ্কলঙ্ক হওয়ারও যদি চেষ্টা করেন, আপনি কোনো মতেই পারবেন না। সেই জন্য তো প্রভু বলছেন এই জগতের মধ্যে একজনও নিষ্কলঙ্ক নিষ্পাপ নেই, প্রত্যেকজনেই আমরা পাপ করেছি, পাপ করছি। আর আমাদের যখন আমরা এই জগতের মধ্যে জন্মগ্রহণ করেছিলাম, মা বাবার দ্বারা এই জগতের মধ্যে এসেছিলাম, এবং তখনও পাপ করেই এসেছিলাম। এবং আমাদের আদি পিতা এই জগৎ সৃষ্টিকর্তা যাকে তৈরি করেছিলেন মাটি থেকে, সে আদম, সেই আদম ওর হওয়ার মধ্যেও তিনি যে পাপ দিয়াবল এসেছিল, সেই দিয়াবল যে হওয়ার দ্বারা যে পাপকে গ্রহণ করেছিল, এবং সে সেই সেই সেখান থেকেই আমরা চলে আসছি পাপের নিয়েই, পাপের বোঝা নিয়েই। তাই তো আমরা এই জগতের মধ্যে যখন জন্মগ্রহণ করি, দেখবেন আপনার পিছনে আপনার যদি নাম না থাকে, নামের পিছনে যেরকম টাইটেল হয়, টাইটেল মানে সারনেম হয়, পদবি হয়, আর ঠিক সেরকম কেউ সরকার আছে, কেউ মণ্ডল আছে, কেউ চ্যাটার্জি আছে, কেউ ব্যানার্জি আছে, কেউ কিস্কু আছে, কেউ হেমব্রম আছে, কেউ আরও অন্য অন্য আছে। দেখবেন তাদের নামের সাথে যেরকম জুড়ে যায়, আর ঠিক সেই রকম আমাদের এই পাপও ওই রকমই জুড়ে যায় নামের সাথে।
তা এই থেকে অ্যাভয়েড করতে গেলে, এই থেকে তাড়াতে গেলে, এই থেকে নিষ্ক্রিয় হতে গেলে, এই থেকে পরিত্রাণ পেতে গেলে আপনাকে ঈশ্বরকে জানতে হবে, প্রভু যিশুকে জানতে হবে। একমাত্র প্রভু যিশুর মাধ্যম দিয়েই এই পাপকে উদ্ধার করতে, পরিত্রাণ পেতে পারেন। হালেলুয়া। তা এই যে লক্ষ্য আছে, এই যে টার্গেট আছে, এই লক্ষ্য থেকে যে আপনাকে ব্যর্থতার দিকে নিয়ে যাওয়াই হচ্ছে সেটা পাপের কাজ। আমাদের যা হওয়া উচিত তা না হলে পারার ও আমাদের জীবনের জন্য ঈশ্বরের সেই মহিমা আমরা প্রকাশ করতে পারি না। তা থেকে বিচ্যুত হওয়াই পাপ। এই প্রকাশ থেকে আমরা যদি ঈশ্বরের মহিমা, স্তুতি, আরাধনা, প্রার্থনা যদি করি, তাহলে আমাদের থেকে পাপ প্রবেশ করতে পারে না, কারণ আপনি সৎ আর পবিত্র রাস্তা দিয়ে হাঁটছেন। আর যখনই এই রাস্তা ছেড়ে আপনি বিপথে যাবেন, অন্য রাস্তা অবলম্বন করবেন, চওড়া রাস্তা অবলম্বন করবেন, জগতের মানুষরা যে রাস্তায় চলছে আর সেই রাস্তায় যখনই আপনি যাবেন, তাহলে এই বিচ্যুত এই রাস্তা থেকে আপনি ছিটকে অন্যদিকে চলে যাবেন। আর এটাই এই বাইবেল লিখছে। আর এই বিচ্যুত হওয়াই হচ্ছে পাপ। হালেলুয়া। তাই এই লক্ষ্যচ্যুত হওয়ার, ভুল কাজ করা বা ভুল পথে যাওয়া পাপ। লক্ষ্য, টার্গেট, আপনার জীবনের একটা টার্গেট থাকতে হবে, আপনি এই কাজটা করবেন করবেন। কেউ যদি বাড়ি তৈরি করে, তার লক্ষ্য আছে জায়গা নিতে হবে, বনেদ খুলতে হবে, দেওয়ালের জন্য ইট পাথর মাটি নিতে হবে, দেওয়াল তৈরি করতে হবে, ভিতটা তৈরি করতে হবে এবং কাঠ খড় সিমেন্ট যাই হোক কিছু লাগবে, ছাউনি দিতে হবে। আপনার মনের মধ্যে এই যে একটা পরিকল্পনা, এই যে একটা আপনার মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা, এইটা যদি আপনার না থাকে তাহলে আপনি বাড়িটাই তৈরি করতে পারবেন না। ঠিক এটাও সেই রকম, আপনার ঈশ্বরের কাছে আসতে হবে, জানতে হবে আমি কোন কাজটা ভালো করছি, কোনটা খারাপ করছি, আমি খারাপের দিকে যাব কেন, যেটা ভালো সেটা ভালো রাস্তায় চলবো। হালেলুয়া। তা এই বাইবেল, বাইবেলে যে শিক্ষা দিচ্ছে, বাইবেল কি আপনার জীবনের পথ আর চলের, এই জীবন কিভাবে এই জগতের মধ্যে চলবেন, উঠা বসা করবেন, কিভাবে এই জগতের মধ্যে যতদিন থাকবেন সুন্দরভাবে দিন কাটাতে পারবেন, আর এটাই শিক্ষা দেয়। হালেলুয়া। তা এই যে পাপ আর পুণ্যর কথা আমরা পাই, ভালো আর মন্দের কথা আমরা শিখি, আর এটাই বাইবেল শিক্ষা দেয়। হালেলুয়া।
তাই এবং ঈশ্বরের আমরা এখানে কি করি, আমরা যদি এই কাজটা যদি আমরা না করি, বলতে তুমি যদি আমার কথা, আমার প্রশংসা, আমার গৌরব, আমার বাক্য তুমি যদি ধ্যান না দাও, তাহলে কি হবে? তুমি মানে পাপে পরিণত হয়ে যাবে। হ্যাঁ, বলছে সকল ব্যক্তি তাহলে পাপে পাপই করতে থাকবে এবং ঈশ্বরের তারা কি হবে? গৌরববিহীন হয়ে যাবে। গৌরববিহীন মানে কোনো কাজেই লাগবে না, কোনো মানে পাপে পরিপূর্ণ হয়ে যাবে। তার সেই জন্যই বলছে এই রোমীয় তিন অধ্যায় তেইশ পদে লেখা আছে, বলছে ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে, সকল পাপ সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। তোমার থেকে ঈশ্বর অনেক দূরে চলে গেছে। যদি এই কথাগুলি যদি মনে না রাখেন, তাহলে ঈশ্বরের থেকে আপনাকে ছেড়ে, আপনাকে পরিত্যাগ করে অনেক দূরে চলে যাবেন। আপনি তার যদি এই এই যে কথাগুলো, এই বাক্যগুলো যদি না পালন করেন, এক এই বিশ্রামবার যদি না আসেন, হ্যাঁ, স্তুতি আরাধনা যদি না করেন, তাহলে ধীরে ধীরে আপনার কাছ থেকে ঈশ্বর চলে যাবেন। এখন যে আমরা প্রার্থনা করছি, আমাদের সম্মুখেই তিনি আছেন, আমরা যেটা বলি সেটাই তিনি শোনেন। কারণটা কি? তার প্রশংসা, গৌরব, এটাই তিনি চেয়েছেন। হালেলুয়া। কিন্তু এইটুকুনো যদি ঈশ্বরের সাথে সহভাগিতা, ঈশ্বরের সাথে সংযোগ, ঈশ্বরের কাছে প্রার্থনা যদি না করেন, তাহলে ঈশ্বর আপনার কথাই শুনবেন কেন? তিনি তো বলছেন, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে রাস্তা দেখাচ্ছি, আর তুমি যদি না মানো, না চেনো, হ্যাঁ, বুঝো যদি না বোঝো, তাহলে তোমাকে আর করার কিছুই নেই, তুমি তো অবুঝ, তাহলে এই জগতের তুল্য তো হয়ে গেলে। তা সেই জন্যই বাইবেল বলছে, বাইবেল বলা মানে ঈশ্বর বলা। বলছে বলছে এই রোমীয় তিন অধ্যায় তেইশ পদের মতো যে সকল মানুষের গৌরববিহীন হয়ে যাবে। আমি বলছে এখানে আর কি বলছে, অধার্মিকতার, অন্যায়, ভুল, মিথ্যা, প্রতারণা। মানে এই মানুষগুলো কি করবে? অন্যায় করবে। যারা এখানে আসতে চায়, সে মুখ মুখ থেকে বাঁচাবার জন্য বলবে আজকে আমার কাজ ছিল, আসতে পারিনি। এক তো অন্যায় করছে, তারপর ভুল বলছে, আর কি বলে? তারা মিথ্যা কথা বলে। যখনই মিথ্যা, ভুল, বিপদ মানে প্রতারণা করে, হ্যাঁ আমি এইটা দেব, আমি ওয়াদা করছি, হ্যাঁ, তা সে ঈশ্বরের সাথে সে জানে না সে কতটা পরিবর্তন হয়ে যাচ্ছে, কতটা রাস্তায় বিপথে চলে যাচ্ছে, কতটা শয়তান তাকে টেনে নিয়ে যাচ্ছে। হালেলুয়া। ঈশ্বর বলছেন তুমি আমার সাথে চাও, আমি তোমাকে দেব।
হালেলুয়া। এই জগতে পৃথিবীতে যদি আমরা দেখি আমাদের কোনো জিনিসটাই নেই, আমাদের আমাদের কোনো জিনিসটাই নেই। এই বাড়ি ঘর টাকা পয়সা এ এটা আমার নয়। দেখবেন এখানে একটা প্রার্থনা আছে, বলবে হে ঈশ্বর আমার কিছুই নয়, সব কিছু তোমার। দেখবেন প্রার্থনা করে অনেক লোকই যারা এই জগতের মধ্যে করে, হে ঈশ্বর তেরাই সব কুছ মেরা কুছ ভি নেই হ্যায়। তার মানে কি, তোমারই সব কিছু, আমার কিছুই নেই। বাড়ি ঘর টাকা পয়সা খাদ্য যা কিছু সবই তার। আপনি যেরকম খালি হাতে এসেছেন আর খালি হাতেই যাবেন। এই জগতের মধ্যে দেখবেন হয়তো ওই জন্য ঈশ্বর বলছেন তোমার যা আছে ওইটা নিয়েই সন্তুষ্ট থাকো। হালেলুয়া। তা এই যে কথাগুলো, এই যে বাক্যগুলো বলছে, তুমি যদি মানছ তোমার কোনো কিছুই অভাব হবে না। কোথা থেকে না কোথা থেকে তোমার ঠিক যোগান এসে যাবে। বলছে ধার্মিক লোক কোনোদিন মানে অন্যায় কাজ করে না। ধার্মিক লোক তার কোনোদিন পেটের খাবারের অভাব হবে না, খাবারের পরার, হ্যাঁ মানে তার মনে আনন্দই আনন্দ থাকবে। তা হ্যাঁ এই গুণগুলো তার মধ্যে দেখা যাবে। সে যাই হোক না কেন, সে তো জানে আমার তো কিছুই নেই। আমার বলতে কে, আমার শরীরই নয়। এই আপনার শরীর দেখছেন, এটা কি আপনার ঘরের মতন। এই শরীরটার ভেতরে আপনার আত্মা আছে, জীবন আছে। হ্যাঁ, আমাদের যেরকম বাড়ির মধ্যে থাকি, বাড়িটাকে ভেঙে দিই, আবার নতুন বাড়ি তৈরি করি, আপনারও ঠিক সেই রকম। ঈশ্বর কি করেন, এই বাড়ির মধ্যে আপনার এই শরীরের মধ্যে আপনাকে থাকতে দিয়েছে এই আত্মা বা জীবন। এই আত্মা যখন আপনার বেরিয়ে যাবে, এই শরীরটা কোনো কাজের আছে? ওই জন্যই তো শরীরটাকে কেউ ছুঁড়ে ফেলে দেয়, কেউ মাটির মধ্যে পুঁতে দেয়, কেউ আগুনের মধ্যে জ্বালিয়ে দেয়, এটাই করে। হালেলুয়া। তা সেই জন্য ঈশ্বর বলছেন তুমি তোমার নও। আর এটাকে নিয়ে আমরা কি করি, প্রাউড করি, প্রাউড আমার শরীর, আমি তাগড়া মোটা লম্বা চওড়া। এই জন্যই এই জগতের সাথে ঈশ্বরের হয় না। আমরা কোথাকারের কথা বলছি, জগতের না স্বর্গের? আমরা স্বর্গের কথা বলছি। হালেলুয়া। আর এই জন্য এই জগৎ আমাদেরকে পছন্দ করতে পারে না। জগতের কি, জগতের মানুষরা এস আরাম জিন্দেগি করবে আর পর কোথায় যাবে তারা নিজেও জানে না। বাইবেল বলছে তুমি যদি তোমার কর্ম যদি ঠিক রাখো, আমি তোমাকে উঠাবো, আমি তোমাকে নিয়ে যাব। আমি যখন আমি দুসরা কামিং আসবো, যখন যিশু দুসরাবার আসবেন, তখন বলছে যত লোক ঈশ্বরের প্রশংসা গৌরব করে ঈশ্বরের নাম নিয়ে তারা এই জগৎ ছেড়েছে, তো প্রত্যেকজনই তারা রূপান্তরিত দেহতে পরিণত হয়ে তারা উঠবে। হালেলুয়া। তা সেই জন্যই আমরা যতজন আছি, একে অপর কি করছে না করছে কোনো দরকার নেই, দেখার দরকার নেই, নিজে কি করছেন সেটা দেখুন। হালেলুয়া। কারণ বলছে যদি আপনি অপরের দেখছেন, সে যদি বিপথে যায় তাহলে আপনিও যাবেন, সে যদি নরকগামী হয় আপনিও যাবেন। ওই জন্য বলছে, বাইবেল বলছে তুমি সত্যকে চেনো, সত্যকে বোঝো। যখন চিনবে, জানবে, বুঝবে, তুমি কোনো কিছুই তোমার ভয় থাকবে না, কারণ ঈশ্বর তোমার সঙ্গেই বসবাস করছেন। হালেলুয়া। তা সেই জন্যই দেখবেন যারা অন্যায় করছে, ভুল করছে, মিথ্যা মিথ্যা কথা বলছে, প্রতারণা করছে, ধোকা দিচ্ছে, কপট করছে, সেই মানুষগুলো দেখবেন কোথায় একদিন যাবে আপনি তার নিজের চোখে দেখতে পাবেন। হালেলুয়া। তা আমরা যদি দেখি যোহন লিখিত সুসমাচার পাঁচ অধ্যায় সতেরো পদ, সমস্ত অধার্মিকতাই পাপ। ধার্মিক লাইনে যদি চলছেন, আপনি যদি সৎ কাজ করছেন, আপনাকে ধার্মিক লোকে বলবে, সবাই বলবে এ ঈশ্বরের লোক, সবাই জানবে এ প্রার্থনা করে, এ সাধারণ ব্যক্তি নয়, এ জগতের কথা বলে না, স্বর্গের কথা বলে। হালেলুয়া। এবং আর কি বলে, ঈশ্বর এবং মানুষের যা প্রাপ্য তা না দেওয়া, তার না দেওয়া পাপ, ব্যর্থতাই অধার্মিক। বলছে ঈশ্বরের এবং মানুষ যে প্রাপ্য তা না দেওয়াই পাপ, ব্যর্থতাই ধার্মিকতা। ধার্মিক ব্যক্তি ঈশ্বরকে তার ভালোবাসা এবং বাধ্যতা দিতে পারে না। বলছে ধার্মিক ব্যক্তি যে ধর্মের কাজ করে, যে সত্য পথে চলে, সে ঈশ্বরের অবাধ্য হতে পারে না। অবাধ্য মানে কি? ঈশ্বরের আদেশকে উল্লঙ্ঘন করতে পারে না। সে যা কিছু করবে ঈশ্বরের ইচ্ছা অনুসারেই সে করবে। সে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করে করবে এবং যখনই সমর্পণ করবে ঈশ্বর তাকে গাইড করবেন। হালেলুয়া। ধরেন আমরা এইখান থেকে বর্ধমান যাচ্ছি, এখান থেকে কলকাতা যাচ্ছি, আমরা যদি ট্রেনেও চাপি, আমরা যদি বাসেও যাই, এবং সে ট্রেন এবং বাস কে চালায়? আমরা তো যাবার প্যাসেঞ্জার, চালাইটা কে? ড্রাইভার। বাসেরই ধরেন আর ট্রেনেরই ধরেন। আর সেই রকম আমাদের যে একটা বিশ্বাস আছে যে আমাদেরকে সেই গন্তব্য স্থান সেই স্থলে আমাদেরকে সেই ড্রাইভার নিয়ে যাবে, সেই স্থলে আমাদেরকে আমাদেরকে সে গাড়ির মধ্যেই যেরকম নিয়ে যায় ট্রেনে বাসে, আর ঠিক সেই রকম আপনার কথাও চিন্তা করুন যে আমি ঈশ্বরের কাছে যাব, যদি তার কাছে স্যাক্রিফাইস হয়ে যান, উৎসর্গ নিজেকে করেন, অবশ্যই এই বাস আর ট্রেনের মতন ঈশ্বর আপনাকে সেই গন্তব্যস্থান দেখাবেন। হালেলুয়া। তা সেই রকম আমরা কি চিন্তা করি? আমরা কি ঈশ্বরকে ভয় করি? আমরা কি ঈশ্বরকে মানছি? তাই তো এই জগতের মানুষরা কি করে, এখন মুখে একটা কথা বলবে আর দু ঘন্টা পরে সেই মুখ দিয়েই আর একটা অন্য কথা বলবে। তাই ঈশ্বর বলে, আমি যেটা প্রতিজ্ঞা করেছি, আমি যেটা বলি আমি সেটাই করি, কিন্তু আমি মানুষ নই যে সেটা আমি অন্য কথা বলবো। তার মানে মানুষ কি এখন একটা বলবে, খানিকক্ষণ পরে আর একটা বলবে, তাহলে সেখানে কি হলো? পাপ। হালেলুয়া। এই যে পাপ আপনি কোথা থেকে করছেন আর আপনি নিজেও জানতে পারবেন না। আর এই পাপ এমন একদিন আসবে আপনার গলা পর্যন্ত, টুটি পর্যন্ত পাপে পরিপূর্ণ হয়ে, আর তখন শয়তান বলবে, আজা মেরে পাশ, তেরে কো মে লে চলতা হুঁ। হালেলুয়া। তা তখন বলবেন, বাপরে বাপ, ওই মানুষটা তো ভালোই ছিল গো, সে ভেতরে ভেতরে সে পাপের গলা পর্যন্ত, টুটি পর্যন্ত পরিপূর্ণ হয়ে আছে। আর যখন তাকে দিয়াবল বলছে আজা মেরে পাস, হ্যাঁ নরকগামীতে চলো, তোমাকে জ্বলন্ত আগুনের মধ্যে আমি নিক্ষেপ করব, আমি একা মরবো কেন, তোমাকে সাথেই নিয়ে যাব, এরকম বলে। হালেলুয়া। তা আমরা এইখানে আমরা প্রার্থনা করি নিঃস্বার্থ, ঈশ্বরের কথা বলি ভয় ডর বিহীন। এইখানে দিয়াবল শয়তান লোকজনকেও এমন এমন প্রলোভন দেখায়, যাও না, যাও না, ঈশ্বরের কাছে যাও, তুমি যদি না যাও তাহলে আমি তোমাকে থাকতে দেব না। হ্যাঁ, বাড়ি থেকেও পর্যন্ত বেরোতে দেয় না দিয়াবল। তাহলে কি রকম মানে জড়িয়ে ধরে আছেন। তা সেই রকম আমরা যদি ঈশ্বরের আজ্ঞা সকল পালন করছি, আমরা যদি সকাল সন্ধ্যে দুপুর প্রার্থনা করছি, মনের মধ্যে যদি জায়গা দিয়েছি, আমাদিকে দিয়াবল শয়তান আপনার আঁচড় পর্যন্ত কাটতে পারবে না, আপনাকে স্পর্শই করতে পারবে না। কথা দেখাচ্ছে তো, শোনাচ্ছে তো, সে ভয়ে আপনার কাছে আসবেই না। যদি প্রার্থনা করেন, যদি শেখেন যে ঈশ্বর আমার কাছে আছে, তুমি তো হারা লোক, তুমি তো হেরে গেছো, তুমি তো যিশুর মৃত্যু তোমার মৃত্যু থেকে পুনরুত্থান হয়েছে, তুমি তো শয়তান হেরেই আছো।